গত সময়টা বড় কঠিন গেছে। ইসলামী শাসন ব্যবস্থা, কোরআনি শাসন ব্যবস্থার কথা আলোচনা এক প্রকারের অপরাধ সাব্যস্ত করা হয়েছে। কোরআনি শাসন ব্যবস্থার কথা যারা বলবে তারা জঙ্গিবাদী, উগ্রবাদী, মৌলবাদী, চরমপন্থী, আরও যত রকমের খারাপ ট্যাগ, সেই ট্যাগ লাগানো হয়েছে। এবং যদি কেউ জঙ্গিবাদী হিসাবে তাকে প্রচার করা যায়, তাহলে তার কোনো বিচার নাই। সে যদি জেলে যায়, তার জীবনেও জামিন হবে না, ছাড়া পাবে না, তার কোনো বিচার নাই, তার সারা জীবনটাই শেষ। এমন একটা অবস্থা হয়েছিল। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কোরআন যেমন সত্য, কোরআনি শাসন ব্যবস্থাও সত্য। কেউ যদি কোরআন মানে আর কোরআনি শাসন ব্যবস্থা না মানে, তার ইমান থাকবে? বলেন না, থাকবে? এমন কোন মুসলমান আছে যে কোরআনি শাসন ব্যবস্থা চায় না? আছে কোনো মুসলমান? কোনো মুসলমান নাই। তো এটার আলোচনা কে নিষেধ করলো? কেন নিষিদ্ধ হলো? গণতন্ত্রের আলোচনা করা যায়, সেকুলারিজমের আলোচনা করা যায়, জাতীয়তাবাদের আলোচনা করা যায়, সেটা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা যায়, সংগ্রাম করা যায়, রাজপথে দাবি জানানো যায়, কিন্তু কোরআনি শাসন ব্যবস্থার দাবি জানানোটা এত বড় অপরাধ কেন? কারা এটা করলো? কারা এই পরিবেশ করলো?